আমি মোহাম্মদ সালাউদ্দিন হায়াত, এখানে আমি বর্তমানে সেফটি এক্সিকিউটিভ হিসেবে দায়িত্বরত আছি সন্দ্বীপ জেটি প্রজেক্টে, সাইফ পাওয়ার গ্রুপ ইঞ্জিনিয়ারিং হয়ে। আমাদের বর্তমানে এখন গত আমরা গত দুই তিন চার দিন পর্যন্ত আমরা ফাইল ড্রাইভ করছি। টোটাল আটটা ফাইল ড্রাইভ করছি। একটা ফাইল হচ্ছে বারো মিটার করে, এক ফাইলে আমরা আটচল্লিশ মিটার ফাইল ড্রাইভ করছি, আর আরেকটা হচ্ছে আটচল্লিশ মিটার। টোটাল আমরা এগুলো হলে টেস্ট ফাইল ড্রাইভ বলে আর কি, এগুলো টেস্ট করছি। আর ফাইনাল ফাইল যেগুলো, ওগুলো আমরা এগুলো টেস্ট করার পরেই আমরা ফাইনাল ড্রাইভগুলো শুরু করব। এগুলো এখানে তুর্কি থেকে আগত আমাদের কনসালটেন্ট স্যার ছিলেন গতকাল, এবং আরি স্যার থেকে শুরু করে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন, ওনারা এগুলো ভিজিট করে গেছেন গতকাল। আমাদের স্টোন সিলেট স্যান্ড থেকে শুরু করে সব কিছু সাইট ভিজিট করে গেছেন। আমাদের কাজ চলমান থাকবে।
আর সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই, আমি ফসিউল আলম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমির মোহাম্মদ ফেরিঘাট হতে চট্টগ্রামের ডোমখালী যে ইকোনমি জোন আছে, আর সেই ইকোনমি জোনের সাথে কিন্তু যে একটা কানেক্টিভিটি বাড়ানোর জন্য সন্দ্বীপ অংশে যে জেটি নির্মাণের কাজ শুরু হয়েছে, সেটি এখন কিন্তু একেবারে পুরো দমে অত্যন্ত কর্মযজ্ঞ ব্যস্ততার মাঝে কিন্তু কাজগুলো চলছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাইলিং করা হচ্ছে, ফাইলিং সংশ্লিষ্ট যে যন্ত্রপাতিগুলো আছে সেইগুলো দিয়ে ফাইলিংয়ের কাজ চলছে। তো যে বিষয়টি লক্ষ্য করেছি, বিশেষ করে পরিবর্তিত সময়ে বেশ জোরে সোরে কাজ চলছে। বিশেষ করে সন্দ্বীপের যোগাযোগ উপদেষ্টা সন্দ্বীপের ফয়জুল কবির সাহেব, তিনি কিন্তু দ্রুত তাগাদা দিচ্ছেন যে দ্রুত সময়ে কাজটি শেষ করার জন্য। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে ফিলারগুলো আছে এগুলো আগে প্রস্তুত করা হয়েছে, এরপরে এগুলো ফাইলিং করে এগুলা ভিতরে মাটির ভিতরে করা হচ্ছে। তো এই এইভাবে প্রায় তিনটি ফিলার এগুলা মাটির ভিতরে থাকে, এর উপরে একটি ফিলার যেটির উপরে যে যেটির আনুষঙ্গিক কাজ হবে সেটি বসানো হবে। তো দেখতে পাচ্ছেন একেবারে কর্মযোগ্য কর্মব্যস্ত এই মুহূর্তে আমির মোহাম্মদ ফেরিঘাটের এই অংশটুকু। তো আমাদের প্রত্যাশা থাকবে দ্রুত সময়ে যাতে করে কাজটি শেষ করে সন্দ্বীপবাসীর এটি একটা স্বপ্নের জায়গা, যেটি দিয়ে কিন্তু ফেরি চলাচলের জন্য কিন্তু উদ্যোগ নেওয়া হচ্ছে। তো এই প্রত্যাশা থাকলো। ধন্যবাদ সবাইকে।